রক্তভেজা এক ইতিহাসের উজ্জ্বল আলোয় স্বৈরাচার পতনের আলোকিত ৫ই আগস্ট এনেছিল শৃঙ্খল মুক্তির মহাপ্লাবন। অসংখ্য তাজা প্রাণ আর মুক্তির গান রঙিন করেছিল ছাত্র জনতার বিজয় সোপান। ফ্যাসিবাদের শেকড় উপড়ে অধিকার প্রতিষ্ঠার নতুন জাগরণে ৫ আগস্ট তাই সোনার হরফে লেখা একদিন। স্বৈরাচার সরকারের নির্দেশে করা পুলিশের নির্দয় গুলি উড়িয়ে দিয়েছে শিশুর মাথার খুলি, ঝাঁঝরা করেছে কিশোরের বুক, বৃদ্ধের চিবুক। শহীদের রক্তের আলপনায় ভিজেছিল বাংলার রাজপথ। ৫ জুন হাইকোর্ট ২০১৮ সালে সরকারি চাকরিতে কোটা বাতিলের সরকারি সিদ্ধান্তকে অবৈধ ঘোষণা করলে ৬ জুন রাজপথে নামে শিক্ষার্থীরা। আন্দোলনে ফুঁসে ওঠে জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ সব বিদ্যাপীঠ। ১০ জুলাই কোটা ব্যবস্থা বাতিল করে হাইকোর্টের দেয়া রায়ে ৪ সপ্তাহ স্থিতাবস্থা দেওয়া হলেও রাজপথে থাকে শিক্ষার্থীরা। ১৫ জুলাই পর্যন্ত শাহবাগে চলে শান্তিপূর্ণ কর্মসূচি। কোটা সংস্কার আন্দোলন নিয়ে সংবাদ সম্মেলনে তৎকালীন প্রধানমন্ত্রীর দেয়া বক্তব্যের প্রতিবাদে রাতের আধার ভেঙে বিক্ষোভ আর মিছিলে উত্তাল হয় সব ক্যাম্পাস। সরকারের নির্দেশে বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট। ১৫ জুলাই পুলিশের ছত্রছায়ায় ছাত্রলীগ হামলা চালায় আন্দোলনকারীদের উপর। ক্যাম্পাসে সংঘাত ছড়িয়ে পড়ে। হামলায় আহত হয় অন্তত ৩ শতাধিক শিক্ষার্থী। শুরু হয় শিক্ষার্থীদের মুঠোফোন তল্লাশি আর অপহরণ। প্রতিবাদে রাজপথে নেমে আসে স্কুল, কলেজ আর বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আন্দোলনে শুরু হয় পুলিশের হামলা। অগ্নিগর্ভ আর উত্তাল হয়ে ওঠে পুরো দেশ। আন্দোলন ঠেকাতে মরিয়া পুলিশ নির্বিচারে গুলি চালায়। ১৬ জুলাই পুলিশের গুলির মুখে বুক চিতিয়ে দিয়ে শহীদ হন রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বীরপুত্র আবু সাইদ। অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয় সব শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিবাদে ফুঁসে ওঠে শিক্ষার্থীরা। ১৭ জুলাই দেশজুড়ে কমপ্লিট শাটডাউনের ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ সময় শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়াগুলি, টিয়ারশেলে উত্তাল হয়ে ওঠে পুরো দেশ। সরকারের নির্দেশে পুলিশের নির্বিচার গুলিতে হত্যা আর ধ্বংসযজ্ঞে পরিণত হয় রাজপথ। গায়েবানা জানাজা ও কফিন মিছিল কর্মসূচিও বাদ যায় না হামলা থেকে। হেলিকপ্টার থেকে করা গুলিতে নিহত হয় শত শত প্রাণ। প্রতিবাদে রাস্তায় নেমে আসে চিকিৎসক, প্রকৌশলী, বুদ্ধিজীবী, সংস্কৃতিকর্মী সহ সব শ্রেণীর মানুষ। ১৯ জুলাই নিষিদ্ধ করা হয় সব ধরনের সভা সমাবেশ ও মিছিল। ২০ জুলাই দেওয়া হয় কারফিউ। কারফিউ ভেঙে বিক্ষোভের রাজপথে আন্দোলন করে শিক্ষার্থীরা। বাড়ে মৃত্যুর মিছিল, চলে অসহযোগ। ৬ সমন্বয়ককে গুম করে আইন শৃঙ্খলা বাহিনী। নির্যাতন চালিয়ে দেওয়া হয় মিথ্যা তথ্য। ৬৫ সদস্যের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি বেড়ে হয় ১৫৮। আসে সরকারি ছুটির ঘোষণা। হাসপাতালে হাসপাতালে বাড়ে আহত নিহত শিক্ষার্থীর সংখ্যা। মুগ্ধ ফায়াজ স্বজনের আহাজারিতে ভারী বাতাস।
৩১ জুলাই বুধবার সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করে। কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হয়ে প্রতিবাদী সমাবেশ করে লাখো লাখো মানুষ। দ্রোহযাত্রা কর্মসূচিতে যুক্ত হয় কয়েক হাজার মানুষ। ৫ আগস্ট গণভবন ঘেরাও কর্মসূচির দিন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের দৃঢ় বক্তব্যে জেগে ওঠে দেশ। পুলিশের বাধা আর কারফিউ উপেক্ষা করে ছাত্র জনতার বিজয় প্লাবন ভাসিয়ে দেশ রাস্তায় রাস্তায় কোটি মানুষের বিজয় যাত্রায়। স্বৈরাচার শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন। ফ্যাসিবাদের পতনের মধ্য দিয়ে সূচিত হয় বিজয়। IBTV USA News desk.